কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাঁধা আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ও হো হো, ও হো হো। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
চোখের সামনে গড়ে ওঠা জীবন আজকে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আপনারা দেখেছেন সামাজিক কাজে আমার বড় ভাই কিভাবে নিবেদিত প্রাণ ছিলেন। পরের উপকারের জন্য নিজের শরীর, নিজের পরিবার বাদ দিয়ে সবসময় যিনি নিজেকে নিয়োজিত রেখেছেন। আপনারা হয়তো প্রতিটি জনের কাছে আমার বড় ভাই একজন নিবেদিত প্রাণ পরোপকারী একজন ব্যক্তি ছিলেন। আল্লাহর সান্নিধ্যে তিনি চলে গেছেন। কথা বলবো না। ওনার হায়াতে জিন্দেগিতে তিনটি স্কুলে উনি শিক্ষকতা করেছেন, বিশেষ করে পুরানগড় শাহ শরফুদ্দিন প্রাইমারি স্কুল, বাজ্যত সরকারি প্রাথমিক বিদ্যালয়, বর্তমান তিনি সদাহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত ছিলেন এবং তিনি ব্যবসা প্রতিষ্ঠান, তার নাম করা একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল ইসলামিয়া লাইব্রেরি, আপনারা সবাই জানেন। এই কারণে আমার বড় ভাইকে সবাই চেনে, শিক্ষার তিনি একজন নিবেদিত প্রাণ ছিলেন। আমি আজকের এই জানাজায় আপনাদের সামনে করজোড়ে বিনীত করে আপনাদের কাছে চাইব, তার যে হায়াতে জিন্দেগিতে তার আচার আচরণ, উঠা বসায়, কথাবার্তায় আপনারা যদি মনে কষ্ট পেয়ে থাকেন, সবাই আপনারা ক্ষমা করে দিছেন? আমার বড় ভাইকে আপনারা ক্ষমা করে দিছেন? আমি আমার বড় ভাইয়ের লেনদেনের ব্যাপারে যেটা বলবো, অফিসিয়ালি কোনো লেনদেন থাকলে এবং তার ব্যক্তিগত কোনো লেনদেন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমার ভাই মাহমুদুল হক মাহমুদ এখানে আছেন, আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের পাওনা আমরা মিটিয়ে দেব। আপনারা সবাই দোয়া করবেন। ওনার বড় ছেলে আমার বাসা আছে। আপনারা যারা আসছেন দূর দূরান্ত থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে শহর থেকে অনেকে এখানে এসেছেন, বিশেষ করে শহরের একটি সংগঠন প্রোগ্রেসিভ ফ্রেন্ড এক ভাইরা অনেক কষ্ট করে এখানে দ্রুত সময় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আমার পরিবারের পক্ষ থেকে যারা এসেছেন, ওলামায়ে কেরাম, অধ্যক্ষ মহোদয়, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমার